আচ্ছা, আমাদের টার্গেট কি, লক্ষ্য কি? জান্নাত, আল্লাহ তাআলা রাজা মন্দি। এই জন্য আমাদের জীবনের প্রতিটি কাজ, প্রতিটি কর্মকে একমাত্র কার জন্য করতে হবে? আল্লাহ তাআলার জন্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। মুসলমান হিসেবে, মুমিন হিসেবে আমাদের লক্ষ্য হইল এই জিন্দেগির ভিতরে ষাট সত্তর বছর হায়াতের ভিতরে আমার একটি লক্ষ্য, আমার টার্গেট, আমার উদ্দেশ্য, আমার জীবন সব কিছু আমি ফিরিয়ে দিচ্ছি কার দিকে? আল্লাহর দিকে। এটাই আমরা আল্লাহকে বলছি। মুসলমান হিসেবে এটাই আমাদের প্রথম স্বীকৃতি। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। খাঁটি মুসলমানের পরিচয় দিতে হলে আপনাকে এই কথা আল্লাহ তাআলাকে বলতে হবে, হে আল্লাহ, আমার যাহা কিছু আছে আমি আমার মুখকে আপনার দিকে ফিরিয়ে দিচ্ছি, ওই আল্লাহ তাআলার দিকে ফিরিয়ে দিচ্ছি যিনি আসমান এবং কি জমিনকে সৃষ্টি করেছেন, আসমান এবং কি জমিনের মালিক। একনিষ্ঠ হয়ে কোনো ভেজাল নাই, নির্ভেজাল ভাবে আমি আসমান এবং কি জমিনের প্রভুর দিকে আমার মুখকে ফিরিয়ে ফিরিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রথম ওয়াদা, বলেন ঠিক কিনা? এই ওয়াদাটা যখন আপনি করেছেন, এরপরে আপনাকে উদ্দেশ্য রাখতে হবে আপনার নামাজ, আপনার কোরবানি, আপনার হায়াত, আপনার মউত, সব কিছু হইতে হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, আমাদের এই উদ্দেশ্যের কথাও আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। খাঁটি মুসলমান হিসেবে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমার নামাজ, আমার কোরবানি, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার হায়াত, আমার মউত, সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য আমি করছি, বলেন ঠিক কিনা?
এই চিন্তা আমাদেরকে লালন পালন করতে হবে। কোন লোক দেখানোর জন্য কোনো কাজ করা যাবে না। নামাজ পড়বেন, লোক দেখানোর জন্য নামাজ পড়া যাবে না। হজ করবেন, মানুষ হাজী সাহেব বলবে, এই উদ্দেশ্যে হজ করা যাবে না। আপনাকে মনে করতে হবে আপনার হায়াত এবং কি আপনার মন সব কিছু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যদি এমন লক্ষ্য, এমন উদ্দেশ্য নিয়ে আপনি জীবন যাপন করতে পারেন, এই পৃথিবীর জিন্দেগি আপনি শেষ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত নামক একটি পুরস্কার আল্লাহ তাআলা রেখেছেন। এখন আসেন, আপনি যদি এই লক্ষ্য এবং কি এই উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে আপনি জীবন যাপন করেন, তাহলে কোরআন এবং কি হাদিসের ভাষায় হচ্ছেন আপনি একজন মুমিন। এখন আসেন, মুমিনের কাজ কি, মুমিনের কর্মসূচি কি, মুমিনের পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون। এখন মিলাবেন, আল্লাহ তাআলা মুমিনের পরিচয় দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিন হইল তারা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং কি আল্লাহ তাআলা রাসূলের উপর বিশ্বাস স্থাপন করেছে, আনুগত্য করেছে। সুম্মা লাম ইয়ারতাবু, কোন সন্দেহ পোষণ করে নাই। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, যারা নিজেদের জান এবং কি মাল খরচ করে আল্লাহ তাআলার রাস্তায় সংগ্রাম করে, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করে, আল্লাহ তাআলার রাস্তায় বিপ্লব করে, ইসলামী আন্দোলন করে, ইসলামী সংগ্রাম করে, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য যারা সংগ্রাম করে, আমার আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন, তারাই হলো সত্যিকারের মুমিন।
এখন আমরা চিন্তা করি তো, আমরা জানি যে নামাজ পড়লে মুমিন, আমরা জানি রোজা রাখলে মুমিন, আমরা জানি হজ আদায় করলে মুমিন, আমরা জানি যাকাত দিলে মুমিন, আমরা জানি ভালো কাজ করলে মুমিন। আমরা বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে বাধা প্রদান করলে আমরা মুমিন। কিন্তু অনেক মানুষ আমরা এই ব্যাপারটাকে বিশ্বাস করতে রাজি নয় যে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা, সংগ্রাম করা, জান এমনকি মাল দুইটাই খরচ করা, অর্থও খরচ করা, নিজের জানকেও খরচ করা, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিধান। এটা হচ্ছে মুমিনের একটি পরিচয়। আমরা অনেক মুসলমান এমন আছি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ আদায় করি, যাকাত দেই, কিন্তু ইসলামী বিপ্লব, ইসলামী আন্দোলন নিজের রাজ্যের ভিতরে, নিজের শহরে, নিজের গ্রামে, নিজের বাড়িতে ইসলামী হুকুমত কায়েমের সেই চেষ্টা, সেই ইচ্ছা, সেই পরিশ্রম, সেই টার্গেট আমরা কেউ ধারণ করি না। কিন্তু না না না, আমার আল্লাহ বলেন প্রকৃত মুমিনের পরিচয় হচ্ছে আল্লাহ এবং কি আল্লাহ রাসূলের আনুগত্য করবে, অর্থাৎ নামাজ রোজা সব কিছুর ভিতরে আল্লাহ এবং কি আল্লাহ রাসূলের আনুগত্য করবে, আল্লাহ এবং কি আল্লাহ রাসূলের উপর বিশ্বাস স্থাপন তো করবে। এরপরে বাড়তি কাজ হচ্ছে জান এমন মাল দিয়ে আল্লাহ তাআলার রাস্তায় সংগ্রাম করবে। উলাইকা হুমুস সাদিকুন, এরাই হচ্ছে সত্যিকারের মুমিন। এখন আসেন এই পরীক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যত যত ব্যক্তিকে জান্নাত দিবেন, জান্নাতের জন্য নিযুক্ত করেছেন, প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষায় পরীক্ষিত করেছেন। যত আম্বিয়া কারামদেরকে প্রেরণ করেছেন, প্রত্যেকটা আম্বিয়া কারামকে এই দায়িত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। যদি ইসলামী বিপ্লব, ইসলামী আন্দোলন, ইসলাম কায়েম এমন ইচ্ছা, এমন কিছু যদি প্রয়োজন না হইতো, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালামকে ফেরাউনের মোকাবেলায় দাঁড় করাইতেন না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের মোকাবেলায় দাঁড় করাইতেন না। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফের মুশরিকদের মোকাবেলায় দাঁড় করাইতেন না। সুতরাং প্রত্যেকটা মুসলমানের জন্য, প্রত্যেকটা মুমিনের জন্য নামাজ রোজা যেমন ফরজ, হজ আদায় করা যেমন ফরজ, যাকাত দেওয়া ফরজ, তেমনি ভাবে আল্লাহ তাআলার জমিনে আকিমুদ্দিন, দিন বাস্তবায়ন করার চেষ্টাও প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। বলেন ঠিক কিনা? যদি আল্লাহর জমিনে যদি দিন কায়েম করার সেই ইচ্ছা, সেই টার্গেট যদি নাই থাকেন, আপনি দুদিন পরে নামাজও পড়তে পারবেন না। এই জন্য ইসলামী ঐক্যবদ্ধ, ইসলামী ঐক্যবদ্ধতা, ঐক্যবদ্ধ হয়ে সমাজে রাষ্ট্রে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য এবং কি তাগুতকে প্রতিহত করার জন্য, ইসলামী বিদ্বেষীদেরকে প্রতিহত করার জন্য ঐক্যবদ্ধ যে জামাতটা থাকে, ওই জামাতটাকে বলে ইসলামী আন্দোলন, ইসলামী সংগঠন। অর্থাৎ তাদের উদ্দেশ্য থাকবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার চেষ্টা করা। আর যারা ইসলামকে প্রতিহত করার জন্য চেষ্টা করবে, ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করবে, ইসলামী নেতৃত্ব ধ্বংস করার জন্য চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, জান মাল খরচ করে তাদের বিরুদ্ধে লড়াই করবে। বাদশাহ খবর পেয়ে গেল গোপন সূত্রে, গোয়েন্দার তথ্যে বাদশাহ খবর পেয়ে গেল যে এই গোষ্ঠীর ভিতরে, এই সম্প্রদায়ের ভিতরে এমন একটি সন্তান জন্মগ্রহণ করবে যে সন্তান এই বাদশার ক্ষমতা ছিনিয়ে নিবে, যে সন্তানের কাছে এই বাদশাহ ক্ষমতা ত্যাগ করবে, ক্ষমতা ছেড়ে দিতে হবে। পরামর্শ সবাই বাদশাহ বসে গেল, কি করা যায়? সিদ্ধান্ত হয়ে গেল, ওই সম্প্রদায়ের প্রত্যেকটা বাড়ির ভিতরে তোমরা তথ্য লাগাও, আমার বাহিনী পাঠিয়ে দাও। আজ থেকে আমি সিদ্ধান্ত দিয়ে দিলাম, এই গোষ্ঠীর ভিতরে, এই সম্প্রদায়ের ভিতরে, এই জনগণের ভিতরে যেন কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করতে না পারে। যে সন্তানই জন্মগ্রহণ করবে, তোমরা সঙ্গে সঙ্গে সেই সন্তানকে তোমরা হত্যা করবে, কোন ছেলে সন্তানকে তোমরা বেঁচে থাকতে দিবে না। পৃথিবীর বুকে যেন কোনো ছেলে সন্তান আগমন করতে না পারে, তোমাদেরকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। বলেন তো সেই বাদশাটার নাম কি? ফেরাউন।
কোরআনের কাহিনী কোন বানোয়াট কাহিনী নয়। ফেরাউন সিদ্ধান্ত নিয়ে দিল, আজ থেকে কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করতে পারবে না। রাজপ্রাসাদে ঘোষণা হয়ে গেল, কর্মী বাহিনী নেমে গেল। তারা বাড়িতে গিয়ে গিয়ে এমন এমন আওয়াজ দিচ্ছে যে আওয়াজগুলোর কারণে যেন বাচ্চারা কেঁদে উঠে। কোন বাচ্চা যদি লুকায়িত থাকে তাদের আওয়াজে বাচ্চারা কেঁদে উঠত, আর ওই বাচ্চাদেরকে তারা নিয়ে হত্যা করত। কিন্তু আমার আল্লাহ বলেন, না না না, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত ছিল ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। বাদশা সিদ্ধান্ত দিল হত্যা করা, কিন্তু আল্লাহ বলেন, না না না, আমি ইচ্ছা করেছি যে সম্প্রদায়ের উপর জুলুম করা হয়েছে, যারা দুর্বল, নির্যাতিত, মাজলুম, ওই সম্প্রদায় থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে নেতৃত্ব সৃষ্টি করব। বলেন ঠিক কিনা? এইখান থেকে শিক্ষা হচ্ছে, বিগত বছরে, বিগত সালে আমাদের বাংলাদেশের পরিস্থিতির সাথে একটু মিলাই। আমাদের বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র পরিচালকরা এমন সিদ্ধান্ত নিয়েছে, গোয়েন্দা তথ্য দিয়েছে, আপনাদের ক্ষমতা যদি টিকাতে হয়, আপনাদের ক্ষমতা যদি রাখতে হয়, এই এই গোষ্ঠীর লোকগুলোকে এই পৃথিবীতে আপনারা রাখতে পারবেন না, তাদেরকে আপনারা দমন করতে হবে, তাদেরকে আপনারা হত্যা করতে হবে। যদি তাদেরকে দমন করতে পারেন, তাদেরকে হত্যা করতে পারেন, তাহলে আপনাদের ক্ষমতা টিকিয়ে রাখা সম্ভব হয়ে যাবে। ঠিক ফারাউন যে সিদ্ধান্ত নিয়েছিল একই সিদ্ধান্ত, তারা সিদ্ধান্ত মোতাবেক সম্প্রদায়ের উপর, বাংলাদেশের একটি গোষ্ঠীর উপর, একটি সংগঠনের উপর তারা হত্যা কার্যক্রম চালিয়ে দিয়েছে। এমন এমন লোকদেরকে পাওয়া গিয়েছে রাস্তার পাশে তাদের চোখ নাই, চোখ চোখগুলো উপড়ে ফেলে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে, তাদেরকে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে। অনেক মায়ের বুক থেকে সন্তানদেরকে কেড়ে নিয়ে রাতের অন্ধকারে গুলি করে রাস্তার পাশে ফেলে দেওয়া হয়েছে।
ইসলামের মহামূল্যবান নেতাগুলোকে তারা ফাঁসির মাধ্যমে হত্যা করেছে। তাদের এই টার্গেট ছিল, এদেরকে যদি হত্যা করতে পারি বাংলাদেশ থেকে ইসলামী শক্তিগুলো নির্মূল হয়ে যাবে, আর ইসলাম শক্তি যদি নির্মূল হয়ে যায় আমাদের ক্ষমতা আর আমাদেরকে ক্ষমতা থেকে আর কেউ হটাতে পারবে না, কিয়ামত পর্যন্ত আমরা ক্ষমতা টিকিয়ে রাখতে পারবো। কিন্তু আমার আল্লাহ বলেন না না না।